কি হলো ভোরের ঢাকা শহর, নরসিংদীতে আছি এখন। ভোর ছয়টা বাজে, প্রচুর পরিমাণের কুয়াশা। এই গাড়িতে আজকে আসলাম, এই কুয়াশার মধ্যে অত কুয়াশা ছিল যে বলে বোঝানো যাবে না। রাস্তা সারা রাস্তা দেখা যায়নি, সারা রাত প্রচুর ঠান্ডা লাগছিল। আর সকাল ছয়টা বাজে, এখনো প্রচুর কুয়াশা আছে। ইনশাল্লাহ নরসিংদীতে আছি, পৌঁছে যাব আমরা গন্তব্যস্থলে। আপনারা দেখেন এই পরিস্থিতি। যেখানে একটা গাড়ি খুবই কাছাকাছি, তারপরে মনে হচ্ছে অনেক দূর।